হঠাৎ করেই আজকে সকালবেলা বাসায় মেহমান চলে এসেছে। তারা আবার আজকে থাকবেও না, আজকেই চলে যাবে। দুপুর সাড়ে তিনটার দিকে তাদের ট্রেন। তো আমাদেরও আজকে বাইরে যাওয়ার কথা ছিল, যার কারণে আম্মু গতকালকেই হালকা পাতলা কিছু রান্না করে রেখেছিল। তো মেহমানদেরকে তো আর বাসি খাবার খাওয়ানো যায় না, তো আম্মু ঝটপট এখানে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছে। তো আম্মু ঠিক করেছে আজকে biriyaniটা করবে, ওইটাই সহজ হবে। আর গরু মাংস রান্না করাই ছিল, তো বেশি ঝামেলা হবে না। আম্মু প্রথমেই হচ্ছে আলুটা ভেজে নিল। biriyaniতে আলু আমাদের সবারই পছন্দ, আর আলু ছাড়া আসলে biriyaniটা আমাদের ভালোও লাগে না। তো আম্মু অনেকগুলো পেঁয়াজ ভেজে নিয়েছে, এর মধ্যে থেকে কিছু পেঁয়াজ আম্মু বেরেস্তার জন্য উঠিয়ে রাখছে। আর চালটাকেও আম্মু ধুয়ে পানি ঝরার জন্য রেখে দিয়েছিল। তো ভালো মতো পানিটা ঝরিয়ে এখন আম্মু হচ্ছে চালটা ভাজার জন্য দিয়ে দিল। আর এখানে হচ্ছে আজকে আম্মু সব হোমমেড মশলাগুলো দিয়েছে, মানে বাজারে যে biriyaniর মশলাটা পাওয়া যায় ম্যাক্সিমাম টাইমে আম্মু ওইটা দিয়েই রান্না করে, বাট আজকে বাসার যে biriyani মশলাটা ছিল সেটা দিয়ে আম্মু রান্না করেছে। আর এবার হচ্ছে আম্মু এর মধ্যে গরম পানিটা দিয়ে দিল। গরু মাংসটা রান্না করাই ছিল, তো মাংস রান্নার আজকে কোনো ঝামেলা ছিল না। আর এখানে হচ্ছে গরু মাংসটা আম্মু হলুদ দিয়ে রান্না করেছিল, যার কারণে biriyaniটা একদম দেখতে খিচুড়ির মতো লাগছিল, বাট ব্যাপার না, মাঝে মাঝে আসলে এরকম হতেই পারে। তো এর মধ্যে আম্মু গরু মাংসটা দিয়ে দিল, তারপরে আম্মু এর মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে দিল। আর সবশেষে হচ্ছে আম্মু আলু দিয়ে দিচ্ছে। আজকে অনেকগুলো আলু দেওয়া হয়েছে, আমরা যেহেতু আলু অনেক বেশি পছন্দ করি তার কারণে আম্মু একটু বেশি করে আলু দিয়েছে। এরপরে সব কিছুকে আম্মু ভালো মতো হচ্ছে একটু মাখিয়ে নিচ্ছে, সরি মাখিয়ে নিচ্ছে বললে ভুল হবে, একটু নাড়াচাড়া করে দিল আর কি। এবার আম্মু এটাকে হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিবে। ইদানিং আমাদের বাসায় biriyaniটা একটু বেশিই করা হচ্ছে, না হলে আমাদের বাসায় ম্যাক্সিমাম টাইম পোলাওটাই করা হয়। তো এই তো আমাদের biriyaniটা হচ্ছে রেডি, আর দেখতে অনেক সুন্দরই হয়েছে, বাট একটু খিচুড়ি খিচুড়ি ভাব আছে। যাই হোক ব্যাপার না, দেখতে কেমন হয়েছে সেটা মেইন কথা না, খেতে কেমন হয়েছে সেটাই হচ্ছে মেইন কথা। সো আমাদের biriyani ফাইনালি রেডি। আর আজকে হচ্ছে আমি সবার প্রথমে প্লেট নিয়ে বসিনি, আজকে আমি অনেক পরে বসেছি, মানে মেহমানদেরকে আগে খেতে দিয়েছি, তারপরে আমি নিয়েছি। সো এই তো এই হচ্ছে আমার আজকের খাবারের প্লেট। আর আমি খাওয়া শুরু করে দিয়েছি, এর মধ্যে আম্মু আমাকে শসা কাঁচামরিচ দিয়ে দিল। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।